দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। পতিত সরকারের, আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবারও অনলাইনে যুক্ত হয়েছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন, গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। সেটা কি বলেছেন সেটা বলতে চাই, একই সাথে একটু বিশ্লেষণ করতে চাই। তিনি বলেছেন, আসতেছি আমি, বিচার করব। এক ঘন্টা ধরে তার বক্তব্য এই অনলাইন মিটিংটি ছিল এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকরা অনেকে যুক্ত হয়ে কথা বলেছেন, তাদের ক্ষোভের কথা জানিয়েছেন। আপনারা জানেন, গত বছরের আগস্টে, পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। বাংলাদেশে বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলো মামলা হয়েছে। এরই মধ্যে দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে প্রায় সময় বার্তা দিচ্ছেন, বিভিন্ন ধরনের বার্তা দিচ্ছেন, বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিচ্ছেন শেখ হাসিনা অনলাইনে যুক্ত হয়ে। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার করবেন তিনি, দৃঢ়ভাবে এ প্রত্যয় ব্যক্ত করেছেন। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই আশ্বাস দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। আলোচনার এক পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে বিভিন্ন সময়ে দলীয় কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেন তিনি। আওয়ামী লীগের ফেসবুক পেজে এটি সম্প্রচারও হয়, লাইভ হয়। সোমবার রাতেও সেরকম একটি ভার্চুয়াল আলোচনা হয়েছে, সেটা লাইভ হয়েছে, সেই জায়গায় যুক্ত হয়েছিলেন শেখ হাসিনা। আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শুনেন আওয়ামী লীগের এই নেত্রী। কর্মী সমর্থক কর্মী সমর্থকরা বিভিন্ন রকম দাবি করেন, তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চলছে। তাদের আশ্বস্ত করে শেখ হাসিনা জানান তিনি এই সব ঘটনার বিচার করবেন। বললেন, আল্লাহ সেই জন্যই আমাকে বাঁচিয়ে রেখেছেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। ওই আলোচনা সভায় উপস্থিত ছিলেন অল ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামও। তিনিও দাবি করেছেন, বিচার একদিন হবেই, দিন শেষ হবে এবং সেই দিন আর বেশি দূরে নয়। এক ঘন্টা এগারো মিনিটের ওই আলোচনায় আওয়ামী লীগের সরকারের আমলের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির তুলনা করেন শেখ হাসিনা। নিজের বক্তৃতার একটি বড় অংশ জুড়ে আক্রমণ করেন দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। আওয়ামী লীগের নেত্রীর দাবি, আমরা আমাদের প্রতিপক্ষের সঙ্গে এমন ব্যবহার করিনি, কিন্তু ডক্টর ইউনূস ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য ইউনূসকে সুদখোর এবং মানবতা বিরোধী বলেও আক্রমণ করেন শেখ হাসিনা। গোটা বক্তৃতায় বারবার আসে বিচারের কথা। হাসিনা বলেন, যারা এই জঘন্য কাজ করেছে তাদের বিচার বাংলাদেশে হতেই হবে, দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি।
এসব নিয়ে আমি কিছু কথা বলবো পরে, তার আগে শুধু আমি আপনাদেরকে বলতে চাই যে শেখ হাসিনা আসলে কি বলেছেন তার নেতাকর্মীদের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে। শেখ হাসিনা বলেন, শহীদ পরিবারদের বলবো আপনারা ধৈর্য ধরুন, বাংলাদেশের পরিস্থিতির কথা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো আন্তর্জাতিক মানবাধিকার মানবাধিকার প্রতিষ্ঠান সহ অন্য আন্তর্জাতিক মঞ্চে পৌঁছে দেওয়ার বার্তাও দেন তিনি। বস্তুত শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে আওয়ামী লীগের দৃশ্যত কোনো কারো কর্মকাণ্ড নেই, তারা কোনটা কোণঠাসা। বাংলাদেশে নির্বাচন নিয়ে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলির মধ্যে তৎপরতা শুরু হয়ে গেছে, এটা আমরা জানি। পঁচিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবসের আগের দিন জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস জানিয়েছিলেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বেশ কিছু জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেছে, করার চেষ্টা করেছে, অনেককে অ্যারেস্ট করা হয়েছে। আমরা জানি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনেও মিছিল হয়েছে, ঠিক সামনে বলা যাবে না, বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে শুরু করে central office of Awami League সেখানে তারা গেছে। যদিও এই ডিস্টেন্সটা খুব অল্প সময়, মাত্র বিশ থেকে ত্রিশ সেকেন্ডের ডিস্টেন্স, খুব ঝটিকা, খুব দ্রুত মিছিলটা করেছে, আমরা এই ভিডিওটা দেখেছি। তো তারপর তারা সটকে পড়েছে সেখান থেকে। এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা। তো বিভিন্ন জায়গায় এরকম মিছিল করছে, টুকটাক মিছিল করছে, করার চেষ্টা করছে, কিন্তু জনগণ প্রতিহত করছে, এটাই হচ্ছে সমস্যা। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা হয়েছে এবং মামলার কার্যক্রম চলমান। এখন বিষয়টা হচ্ছে তিনি আসবেন, বাংলাদেশের মানুষ কিন্তু চায় তিনি আসুক, তিনি আসুক, তিনি বিচারের মুখোমুখি হোক। বিচার যেহেতু অপরাধ হয়েছে, পনেরো বছরে অনেক অপরাধ হয়েছে, তো সেই অপরাধের বিচার হোক এবং তিনি এই বিচারের মুখোমুখি হন। উনি ভারতে চলে গিয়েছেন, এটা যাওয়া আসলে ঠিক হয় নাই। উনি বাংলাদেশে অনেকে আশ্রয় নিয়েছিলেন, ক্যান্টনমেন্টে অনেকে আশ্রয় নিয়েছিলেন, তিনিও আশ্রয় নিতে পারতেন। তিনি বাংলাদেশের মাটিটা তার ত্যাগ করা উচিত হয় নাই, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা কথা হচ্ছে যে দলের এই যে কর্মকাণ্ড এবং তিনি নানানভাবে সাধারণ মানুষকে, দলের নেতাকর্মীদের বিভিন্নভাবে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন, তিনি আলটিমেটলি বলা যায় এগুলো বলে তিনি আসলে বাংলাদেশকে একটা হুমকির মুখে ফেলতে ফেলার চেষ্টা করছেন, এটা অনেকেই বলছেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে জুলাই আগস্ট এই যে একটা আন্দোলন হলো, এত হত্যা নির্যাতন, এখনও অনেকে পঙ্গু হয়ে বসে আছে, পঙ্গু, তাদের লাইফ আজকে মানে অনিশ্চিত, ভবিষ্যৎ অনিশ্চিত। এই জিনিসগুলো মাথায় রেখে অন্তত আওয়ামী লীগের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা উচিত, কিন্তু শেখ হাসিনা কিন্তু সেটা কখনোই করছেন না। তিনি আরও উস্কে দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের। এতে কিন্তু দলের জন্যও এটা বিপর্যয়কর হবে, একই সাথে আওয়ামী লীগ মানে শেখ হাসিনা নিজের জন্যও বিপর্যয়কর বলে মনে করি। এবং এগুলো নিয়ে কিন্তু অলরেডি মামলাও হচ্ছে। শেখ হাসিনা দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছেন, দেশদ্রোহী কাজ করছেন, এরকম কিন্তু অভিযোগের মামলাও হচ্ছে আমরা যতটুকু যতটুকু জানি। তো এই জায়গাগুলো থেকে শেখ হাসিনা বের হয়ে আসবেন, বের হয়ে এসে তিনি দুঃখ প্রকাশ করতেই পারেন। এখানে তো ইগো রেখে লাভ নেই, হ্যাঁ, কারণ একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে এবং গত পনেরো বছরের যে এত অপরাধ হয়েছে, আপনার খুন গুম থেকে শুরু করে হুম এই আয়নাঘর, তারপরে মানে ব্যাংক লুট, মানে এমন কোনো সেক্টর নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো ব্যক্তি নাই যারা হচ্ছে বিভিন্নভাবে সাফারার। হুম তো এই জায়গাগুলোর জন্য আওয়ামী লীগকে আসলে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা যত দ্রুত চাইবে তত আওয়ামী লীগের জন্য মঙ্গল হবে, এটাই আমি মনে করি। আর এভাবে অনলাইনে কোনো মানে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়ায় যে যুক্ত হয়ে তিনি যে নির্দেশনা দিচ্ছেন, কথা বলছেন, হ্যাঁ, আবার হুমকি দিচ্ছেন, ডক্টর ইউনূসের সম্পত্তি তিনি বাজেয়াপ্ত করবেন, ডক্টর ইউনূসের সম্পত্তি তিনি হচ্ছে সাধারণ মানুষকে বিলিয়ে দিবেন, গরিব মানুষকে, আবার ডক্টর ইউনূসের বিচার করবেন, এই এদের বিচার করবেন, মানে এগুলো আসলে এগুলো এগুলো মোটেই ঠিক না। এগুলো বলে আলটিমেটলি আপনি দেশের আওয়ামী লীগ যারা নেতাকর্মী আছে দেশে বসে তাদেরকে ক্ষতি করছেন, তাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছেন, এটা আমি মনে করি, আমার মনে হয়। তো সেই জায়গা থেকে হ্যাঁ বের হয়ে আসতে হবে। হুম কবিতা শোনাচ্ছেন, মাঝে মধ্যে গান শোনাচ্ছেন, সমস্যা নেই, কবিতা শোনান, গান শোনান, কিন্তু আসল কথাটা বলেন, মানুষ জানতে চায়। আপনি একবার দুঃখ প্রকাশ করেন, এটা কিন্তু মানুষ চায়। এই মনের কথাটা, মানুষের মনের কথাটা যদি আপনি একটু চিন্তা করে আপনি দুঃখ প্রকাশ করেন, আসলে সব সরকারেরই সমস্যা থাকে, ভুল ত্রুটি থাকে, সে জায়গায় আপনি তো ওই ঊর্ধ্বে নন। আপনার আশপাশে যারা ছিল তখন তখন আপনার আপনাকে কেউ বলার এই সাহস পায় নাই যে আপনি ভুল করছেন, কিন্তু এই ভুল করতে করতে একটা সময় আপনাদের পতন হয়ে গেছে, আপনার টেরই পান নাই। পাঁচই আগস্টও আপনারা সকালে জানেন না যে আপনাদেরকে এই দেশ থেকে, আপনি এই বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আশ্রয় নেবেন। এবং যখন আপনি প্লেনে উঠেছেন তখন তার ঠিক এক ঘন্টা আগেও আপনি জানতেন না যে আপনি দেশ থেকে চলে যাচ্ছেন। এই হচ্ছে বাস্তবতা। তো সব মিলে আসলে দলটাকে ঠিক রাখতে হবে। দলটাকে যদি আপনি জিতি মানে আওয়ামী লীগকে যদি আপনি টিকিয়ে রাখেন বাংলাদেশে, তাহলে আপনাকে দুঃখ প্রকাশ করতে হবে, বাংলাদেশের জনগণের কাছে আসতে হবে, নতুন করে শুরু করতে হবে। আওয়ামী লীগ সে আওয়ামী লীগ আর কিন্তু নাই, এখন কেউ আওয়ামী লীগের কথা বলতে পারছে না। আপনার হচ্ছে যে কেউ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে পারতেছে না, বুঝেন আপনি। আপনি এই এইরকম একটা জাতীয় স্লোগানকে আপনি নিজের এবং দলের পৈতৃক সম্পত্তি মনে করেছিলেন, এটাই সমস্যা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।